Bardhaman medical college হাসপাতালে রোগিণীর মেয়েকে শ্লীলতাহানি, অভিযুক্ত ওয়ার্ড বয় বর্ধমানের বাবুরবাগ কালীতলার বাসিন্দা। রোগীর পরিবারের অভিযোগ, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিল নিগৃহীতার মা। ফিমেল চেস্ট বিভাগে ভর্তি ছিলেন তিনি। শনিবার হাসপাতালে মায়ের সাথেই ছিলেন রোগিণীর মেয়ে। অভিযোগ, তিনি হাসপাতালে আসার পর থেকেই তাকে কু ইঙ্গিত দিত বিশ্বজিৎ। এরপর রবিবার বিকেল 5টা নাগাদ যে ঘরে ওই নাবালিকা ছিল সেখানে আসে বিশ্বজিৎ। জানা যায়, ঘরে ঢুকে প্রথমে লাইট নিভিয়ে দেয় বিশ্বজিৎ, তারপরেই তার শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। শুধু শ্লীলতাহানি নয়, মহিলা চিৎকার করলে তাকে মারধর করা হয় বলেও অভিযোগ। চিৎকার শুনে হাসপাতালে কর্মীরা ছুটে এলে সেখান থেকে পালিয়ে যায় অভিযুক্ত।
একটা ওয়ার্ড বয় হয়ে যদি এই রকম বিচ্ছিরি কাণ্ড ঘটায় তাহলে তো কিছু বলার নেই না। আমরা তো পুলিশ প্রশাসন বা এই হসপিটালে যারা দেখাশোনা করে তাদের ভরসাতেই তো আমরা পেশেন্ট পার্টিকে নিয়ে আসি। এবার তারা যদি এরকম সহযোগিতা, মানে এই যে ঘটনাটা ঘটিয়েছে, তাদের কোনো কিছু বলার নেই, তারা কিছু প্রতিবাদ করেনি, সেটা তো খুবই বিচ্ছিরি না। এবার এইটার একটা বিচার হওয়া দরকার। বা আমরা তো পুলিশ প্রশাসনের কাছে তো নিরাপত্তার জন্যই এখানে পেশেন্টদের নিয়ে আসি। তাহলে পুলিশ প্রশাসন যদি এইসব জিনিসগুলো যদি না দেখে তাহলে আমরা কোন সুরক্ষিততে এখানে আসবো?
ঘটনার পর পুলিশে অভিযোগ দায়ের করেছে নির্যাতিতা। ওয়ার্ডের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে তদন্তকারী অফিসাররা। এরপরে মঙ্গলবার ভোররাতে বাড়ি থেকে গ্রেফতার করা হয় বিশ্বজিৎ দেকে। পাঁশকুড়া ও উলুবেড়িয়া এসএসকেএম এর পর এবার বর্ধমান মেডিকেল কলেজ। প্রশাসনিক বৈঠক, একগুচ্ছ প্রতিশ্রুতি, কিছুতেই ফিরছে না হাসপাতালের হাল। হাসপাতালে মহিলাদের নিরাপত্তা এখন শুধু প্রশ্নের মুখেই রয়ে গেল। News time.